আমাকে যে ছেড়ে গেছে—আমার যাবতীয় চাওয়া পাওয়া তীব্র ভালোবাসাকে উপেক্ষা করেই গেছে। নির্দিষ্ট পরিমাণে ভালোবাসার কোনো নিয়ম থাকলে আমি বুঝতে পারতাম ঠিক কতটা অযোগ্যতা ছিল। তামাম দুনিয়ার কোনো মানুষ তো নিখুঁত প্রেমিক নয়। আমি আট আনার মানুষ, ষোলো আনা যত্ন মেখে রেখে দিতে পারিনি। আমাকে ছেড়ে যাওয়ার খুচরো কারণ জানতে পেরেছি ইনবক্সে জমে থাকা বাংলা অভিধানের কলিজা পুড়িয়ে দেয়া কিছু শব্দের হামলায়। মানুষ দোষগুণ মেনে নিয়ে ভালোবেসে একটা সময় রাস্তার লোকের মতো মুখ ফিরিয়ে নেয়, কথা পেঁচিয়ে আহত করার চেষ্টা করে মমতায় ভাটা পড়লে। আমি কখনো তাকে অভিযোগে অভিযুক্ত করিনি। যারে ভাঙার সুযোগ দিয়েছি সে ভেঙে যাবেই। যার হাতে অধিকার তুলে দিয়েছি সে প্রত্যাখ্যান করবেই। যার কাছে ব্যক্তিত্ব হারিয়েছি সে ব্যক্তিত্ব টেনে দু চারটা কথা শোনাবেই। তবে ছেড়ে যাবে বলে মানুষকে পাষাণের অভিনয় করতে হবে কেন? মধ্যরাতের নিশ্চুপ আলাপনের ভিড়েও তো কত শক্ত-পোক্ত সম্পর্কের মৃত্যুদণ্ড হয়। আমি তো প্রেমিক আটানার মানুষ, অসামাজিক কিংবা অযত্নশীল বলেও যেতে পারত, অপ্রেমিক বানিয়ে চলে গেছে। আহত মনে দামামা লাগিয়ে নির্মমভাবে চলে যাওয়ার একটাই কারণ আবিষ্কার করেছি পরিণত হয়ে। মোহ আর মুগ্ধতা হারিয়ে গেলে সম্পর্কে পচন ধরে। শরীরের পচন ঠেকানোর মলম আছে, মন পচনের মলম পুরো পৃথিবী তন্ন তন্ন করে খুঁজেও মিলবে না। চলে যাওয়ার জন্য আসা যাত্রীকে ভালোবাসায় বেঁধে রাখার সাধ্য কারুর নেই। আমি তো প্রেমিক আঠানার মানুষ।